একটুখানি খিচাখিচি করি। উরি বাবারে, কারা ভাই এরা?
জানি না।
আয় আয়, সে কি?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
बेटा तुमसे ना हो पाए।
হ্যাঁ রেস, হ্যাঁ হ্যাঁ
আমরা ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, ভয় পেয়ে গেছি।
রেস হ্যাঁ তো
চলো তাহলে একটা শর্ট পিক আপে হয়ে যাক, দেখা যাক তোমরা কতটা জিততে পারো। চলো চলো, আগে যেতে দিচ্ছি তোমাদেরকে, চলো। হ্যাঁ সো গাইজ, তিনজনকে আগে যেতে দিয়ে দিয়েছি, আর সবাই এখন রেস মুডে চলে এসেছে। আর এইবার আমি 3 নম্বর গিয়ারে সব কটাকে হারাবো, চলো।
अब आए ना लाइन पे।
Hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো এখন ঘড়িতে বেজে গেছে 11টা বেজে 33 মিনিট। তো অনেকদিন পরে এরকম সকালবেলা ভ্লগ শ্যুট করছি, আফটার 3-4 মাস পরে। ভাই আমি আর সৈকত মিলে রয়েছে, জানি না ভ্লগের কী হবে, কারণ অনেকদিন ধরে সেরকম কন্টিনিউ বেরোচ্ছে না। তো ওয়েদার তো দেখতেই পাচ্ছ, ওয়েদারের অবস্থাও খারাপ, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামতেই,
হাওয়া নেই, মানে ডেলি কারের মতো আজকেও হাওয়া নেই। আর
এখন মোটো ব্লগিং সেট হবে। আর আমার গাড়িটাকে এখন কোল্ড স্টার্ট করতে দিয়ে দিয়েছি। আর গাড়ির অবস্থা দেখে এতটাই খারাপ লাগছে, কারণ গাড়িতে এতটাই নোংরা হয়ে রয়েছে। দেখো ইঞ্জিনের সাইডগুলো ভাই পুরো ধুলোই ধুলো ভর্তি, রিংটার অবস্থা দেখো পুরো ডিসকালার হয়ে গেছে। আমাদের সেই পালসার, যেটা আমার আগের দিন পুরোটা রাইড করতে হয়েছিল। ভ্লগটা তোমরা খাতারনাক সাপোর্ট দেখিয়েছো, তো তার জন্য খুবই thank you guys. আর এরকমভাবে সাপোর্টটা দেখাতে থাকো, আর তোমাদের জন্য এরকম ভ্লগ আনতে থাকবো। চলো, সকালবেলা ভ্লগ করতে বেরোনো খুবই একটা চাপের ব্যাপার, কারণ এতটা আমাদের জ্যামে ভ্লগ করতে হয়, ফিল্টারিং করে করে এখন আমাদের অশোকনগরের ওই জায়গাটা যেতে হবে। বর্ষাকাল চলে এসে বলতে গেলে, তো এই কারণে একটু বর্ষা ফেস করতে হবে আমাদের। আর পিছনে পুরো কাদা কাদায় ভরে যাবে। বাইক ধরছে অনেক বাইক, তো ধরেই আগে লাইসেন্স দেখবে, এই দেখবে ওই দেখবে। এই দেখো এইটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস, এইটাই সবাই ধরে, তারপরে ওখানটায় ডেকে নিয়ে গিয়ে ফাইন দেয়। সো গাইজ, অনেকক্ষণ পরে পুরো জ্যামটাকে কাটাতে পেরেছি। এই জায়গাটার পর থেকে জ্যামটা একটু কম থাকে, তাও দেখো স্কুলের গাড়িগুলো পুরো ভুলভাল চালাচ্ছে। আর স্কুলটা I hope এখন ছুটি হয়েছে, কারণ এখন তো সব স্কুল মর্নিং করে দিয়েছে, 7টা থেকে খুব সম্ভবত 11:30 এরকমই হবে হয়তো। গাইজ আমাদের লিনের জায়গায় চলে এসেছি, আর এখানটা সৈকত মারতে গেছিলো লিন, বাট তার মধ্যে একটা গর্ত পড়ে গেছে, এইবার মারবে লিন শিওর। আর আমার তো হাওয়াও নেই গাড়িতে, তার মধ্যে আমি লিন মারছি। এ কি করিস এখনই ভাই, ছোটখাটো অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল সৈকত। তো চলো আগে গাইজ হাওয়াটা দিয়ে নি, তারপরে খেলাটা শুরু হোক। সো গাইজ আমার এখন ফিউল আপ হয়ে গেছে ভাই, আজকে একটু অল্প করে ফিউল আপ ভরে নিয়েছি।
চলো একটুখানি খিচাখিচি করি।
বুকি বুকি হবে, বুকি বুকি। এই বাবা, ও ভাই ভাই পাশ দিয়ে
উরি বাবারে, কারা ভাই এরা? আমাকে ফ্লাই বাই দেয়া, চলো এবার আমাকে ফ্লাই বাই দেয়া গাইস। ভাই আমাকে ফ্লাই বাই দিয়েছে ভাই, আমি তো ফ্লাই বাই দেবই। আর এখানটা ট্রেনটা দেখো ভাই, আর কদিন পরে রাস্তায় চলবে I hope. ভাই সৈকত ফ্লাই বাই আমাকে, হ্যাঁ এরকম করলে হবে না গাইস, এক গিয়ার নিচে Duke 390 আগে। ভাই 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 ওরে এটা কে ভাই? তো র্যান্ডাম পিপলের সাথে এরকম ভাই ভাগাভাগি শুরু হয়ে গেছে। এরা কারা ভাই? ফার্স্ট আমাদের ফ্লাই বাই দিয়েছে ভাই, কারা ভাই বুঝতে তো পারছি না। আবার ক্যামেরা ফ্যামেরাও করছে। আর অশোকনগরের এই সাইডে অনেক এখন মোটো ব্লগার ভরে গেছে। ভালো লাগছে যে আমরা মোটো ব্লগটাকে প্রমোশন করে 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 এখন এতজন আমাদের ফিল্ডে চলে এসেছে। বাট এদেরকেও একটু ফ্লাই বাই দেবো। চলো একটু রাস্তাটা ফাঁকা রাস্তায় যাই, দেন তারপরে আবার আমাদেরকে ফ্লাই বাই যখন দিয়েছে ভাই, ফ্লাই বাই তো দেবোই। হ্যাঁ হ্যাঁ সে কি ভাই, এ তো জামা ঠামা উড়িয়ে দিয়ে চালাচ্ছে। ভিতরি দেখে সত্যি সেই আমার ভিতরির কথা মনে পড়ে যাচ্ছে। সেটাই তো ভাই, এরা কারা?
কি করছে ভাই, তোর সামনে দিয়ে একদম বাজিয়ে দিয়ে যাচ্ছে।
ওই জিক্সারটা পুরো কাটিয়ে দিয়ে চলে গেল আমারে। এ কি ভাই, এ তো র্যান্ডম পিপল আবার রেস করতে যাচ্ছে ভাই, Duke 390-র সাথে পারবে না তাও। তো ভাই র্যান্ডম পিপলের সাথে ভাই রেস লেগে গেছে গাইস। এরা কারা ভাই?
ভাই চলতে চলতে হঠাৎ করে সামনে এসে ধাপ করে ব্রেক মেরে দিচ্ছে,
সেটাই তো বুঝতে পারছি না। হুটহাট ভাই দাঁড়িয়ে পড়ছে, সামনে আসছে সামনে, তারপরে তোরে আর আমারে পুরো ঘেরাও করে নিয়েছিল।
ডান দিকে চাপালো। হ্যাঁ কি ব্যাপার, আমার
এরাই আমাদের ফার্স্টে ফ্লাই বাই দিয়ে শুরু করেছে। তো চলো এইবার কি ওদেরকে একটু ফ্লাই বাই দেবো নাকি ভাই? ওদেরকে একটা ফ্লাই বাই দিয়ে দিয়েছি। আর এইবার I hope ওরা আবার খেপে যাবে। তো খেপে যাওয়ার পরে ভাই আবার রেস করবে। আমি জানি ভাই এরকমই হয়, কারণ কাউকে একটা র্যান্ডম রাইডারকে ফ্লাই বাই দেওয়ার পরে না ওরা ভাই রেগেই যায়, আর খেপে গিয়ে তারপর আবার ফ্লাই বাই দেয়। এই দেখো, হ্যাঁ হ্যাঁ কী হয়েছে কী হয়েছে?
কি হয়েছে?
পঞ্চায়েত দেখে যাচ্ছি, তোরা আমাদের সাথে রেস দেওয়ার চেষ্টা করছিস, এসব কি ঠিক?
হ্যাঁ
পঞ্চায়েত দেখে যাচ্ছি, তোরা আমাদের সাথে রেস দিচ্ছিস।
না না, তোমরাই তো আমাদের পাশ দিয়ে এরকম কাটিয়ে ফাটিয়ে গেলা।
তোমরাই তো আমাদের সাথে চাপাচ্ছ, এগুলো তো ঠিক হচ্ছে না। রাস্তার মাঝখানে এগুলো চাপালো, দেখো এগুলো করো না, না এরকম আমাদের সাথে চালিও না।
কি বলো দাদা, আমরা তো তখন আমার গাড়ি তো এরমই চালাই, তখন থেকে খেয়াল করছি তোমরা আবার আমাকে ওভারটেক করছো।
দেখো তোমাদের জন্য আমাদের কারোর দুজনের মধ্যে কারোর একটা
তারপরে এই ভাই তো আমাকে পুরো কাট মেরে চাপিয়ে দিয়ে চলে গেল। আমি তো হুট করে ব্রেক মেরেছি, নয়তো তো লেগে যেত।
চালাতে পারলে তাহলে তো আমাদের সাথে চালাবে।
আরে ভাই আমরা তো জানতাম না যে তোমরা তো পিছন দিয়ে চলে এসছো ফুক করে, তারপরে ফুক করে একবার ফ্লাই বাই দিলে।
খাটাই
আর আমরা তোমাদেরকে একবার ফ্লাই বাই দেওয়ার সাথে সাথে তোমরাও দেখি পুরো দেখে উঠে যাচ্ছে পুরো।
পেছনে গিয়ে তো ঠুকে দেবো।
এরকম কোনো কথা না, আমি খেয়াল করলাম একবার দুবার না, তোমরা অনেকবার এরকম কন্টিনিউয়াসলি করেই যাচ্ছ।
অনেকবার তোমরা তো ওভারটেক করছো বারবার সাইড থেকে, রকেটের মতো একদম। তো আমাদের ভাই গাড়িতে স্পিড আছে,
তোমরা হুটহাট ফ্লাই বাই দিচ্ছ, তার জন্যই তো এরকম আমাদেরও ভাই ফ্লাই বাই দিতে হলো।
আমাদের গাড়িতে তো স্পিড আছে না, স্পিড আছে, এমন তো না যে আমাদের কাছে স্পিড নেই।
হ্যাঁ না না স্পিডের কথা আমি বলছি না, বাট তোমরাই ফার্স্টে ফ্লাই বাই দিয়েছিলে, তার জন্য একবার ফ্লাই বাই দিলাম, আর তারপরে দেখি তোমরা পুরো চার্জ হয়ে গেছো। আমি ভ্লগেও সেটাই বলছিলাম যে চার্জ হয়ে যাবে।
তাহলে রেস হয়ে যায়, রেস হয়ে যায়।
হ্যাঁ রেস, এই রাস্তার মধ্যে রেস, রাস্তায় দেখো অবস্থা দেখো।
এই রাস্তার মধ্যে ভাই রেস হবে না, এইখান থেকে কোথা থেকে চলে আসবে ভাই, একটা ইনসিডেন্ট হয়ে যাবে।
হ্যাঁ তারপরে
না না না,
ভয় পেয়ে গেছে, চ চ, ভয় পেয়ে গেছে ওরা,
হ্যাঁ হ্যাঁ
আমরা ভয় পেয়ে গেছি।
ওরা ভয় পেয়ে গেছে, চ চ।
হ্যাঁ ভয় পেয়ে গেছি।
রেস ভাই তো
চলো তাহলে একটা শর্ট পিক আপে হয়ে যাক, দেখা যাক তোমরা কতটা জিততে পারো। শর্ট পিক আপের মধ্যে কিন্তু, মানে বেশিটুকু হবে না, এখান থেকে ওইটুকুনি, ওই ফাঁকা জায়গাটুকুর মধ্যে, তারপর আর হবে না। আমাদের বলে দিয়েছে ভাই ভয় পেয়ে গেছি নাকি, Duke 390কে বলছে ভাই ভয় পেয়ে গেছি, তো আর কিছু বলার নেই, তো তার জন্য ভাই রাজি হলাম। তো দেখা যাক গাইস, চলো চলো আগে যেতে দিচ্ছি তোমাদেরকে, চলো। হ্যাঁ সো গাইস তিনজনকে আগে যেতে দিয়ে দিয়েছি, আর সবাই এখন রেস মুডে চলে এসে, আর এইবার আমি 3 নম্বর গিয়ারে সব কটাকে হারাবো। চলো ভাই ভাই ভাই। সো গাইস 4 নম্বর গিয়ারেই সব কটাকে ওভারটেক দিয়ে দিয়েছি, আর এরা নাকি আবার রেস করবে ভাই, কিছু বলার নেই ভাই। আমাকে কেন বললো যে ভয় পেয়ে গেছি আমি, এটা আবার ইরি ক্লোজ কল গাইস। আর এরকমভাবে আমাকে না চাপিয়ে দিয়েছিল।
কাউকে পেছনে খুঁজেই পেলাম না, কিসের রেস করছো তোমরা?
কি রেস করবে রেস করবে বলছিলে, এদিকে রেস করতেই পারলে না। হাট,
খুঁজে পাওয়া গেল না।
তোমাদেরকে একবারে ফ্লাই বাই দিয়ে বেরিয়ে চলে গেলাম। তো লড়াই লেগে গেছিলো আমাদের আর এদের মধ্যে, তো এরা আমাকে ওই কথাটা বলার জন্য আমি মেন কথা রেগে গেছি, নয়তো ভাই আমি এদেরকে ফ্লাই বাই দিতাম না।
দাদা কিছু মনে করলে কি তুমি?
না না কিছু মনে করিনি।
আরে না, এটা প্র্যাঙ্ক ছিল, আমি তোমার ভিডিও রোজ দেখি, মানে টুকটাক তুমি ভিডিও ছাড়লেই আমি
ওই সাবাস, মানে তোমরা ফ্যামিলি মেম্বার, আমাদেরই লোক,
আচ্ছা, তো আমাদেরই লোক তাহলে
আমরা ইচ্ছা করে আমি আর মিলে তোমাকে প্র্যাঙ্কের ভিডিওটা
মানে আমাদের উপরে প্রাঙ্ক চলছে আজকাল। আমার দাদা প্রাঙ্ক করে দিচ্ছে, তোমরা প্রাঙ্ক করে দিচ্ছ, ভাই কি চলছে ভাই।
ভাই, আমাদের উপরে প্র্যাঙ্ক চলছে, আমাদের ফ্যামিলি মেম্বাররা আমাদের উপর প্র্যাঙ্ক করছে, এগুলো কি?
সাবাস। আর কিছু
তোমরা বলো কেমন আছো?
চলো এরম ভাবে এরম ভাবে হ্যান্ডশেক।
এই তো চলছে ব্রো, কি ভাগাইলা তোমরা, আর এগুলো তো আমরা বুঝতেই পারি।
আর তোমরা যা ফ্লাইবাই দিলা, ফার্স্টের ফ্লাইবাইটা খতরনাক ছিল, আর আমার পুরো চাপিয়ে দিয়ে মানে এমন চাপ দিলে তখনই ভাই আমার পুরো রাগ ধরে গেছে, এ কি এরম কেরম চাপ দিচ্ছে ভাই।
তো খতরনাক ভাই, আমি বললাম
তো আমার সো গাইজ এখন ভাই আমাদের সাথেই প্রাঙ্ক চলছে ডেলি ডেলি ভাই, এরকম করলে ভাই কি করে হবে ভাই। আমার দাদা প্রাঙ্ক করে দিচ্ছে, এরা প্রাঙ্ক করে দিচ্ছে ভাই। তাই হয়ে গেছে এরকম টাইপের কিছু লাইন আপ। আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের এই জায়গাটা দাঁড়ানোর উদ্দেশ্যটা কিছু ফটোশ্যুট করছিলাম, তো ফটোশ্যুট আমাদের হয়ে গেছে।
ভাই ওখানেও ফ্যামিলি মেম্বার ভাই, ওই দেখো ওই দেখো, প্রত্যেক মোড়ে মোড়ে ভাই ফ্যামিলি মেম্বার। তো সত্যি ভাই দিল খুশ হয়ে যায়, তোমরা এরকমভাবে সাপোর্টটা দেখাতে থেকো। লাস্টে একটাই কথা বলতে চাই ভাই, গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ডের থেকে দূরে থাকো লাইফে ভাই, কিছু বড় কিছু করার চেষ্টা করো। যদি লাইফে তোমার টাকা না থাকে না, তাহলে আলটিমেট তোমার পাশে কেউ থাকবে না। তো এই তোমাকে সারা দিক যে আমি তোমার পাশে আছি তোমার পাশে আছি, বাট কেউ তোমার পাশে থাকবে না। আলটিমেট মা বাবাও পাশে থাকবে না যদি তোমার পকেটে টাকা না থাকে। আমি ব্লগিং করছি, আর ব্লগিং লাইফে আমার মিনিমাম 3 বছরের উপরে হয়ে গেছে। আমি তোমাদেরকে কি বলতে চাইছি তোমরা I hope এতক্ষণে বুঝে গেছো। দে ভাই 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 এখানেও ফ্যামিলি মেম্বার। আমি তো ক্যামেরা অফই করে দিয়েছিলাম, তারপরে দেখি আবার দাঁড় করালো। ভালো আছো তো?
হ্যাঁ, আজকে দেখা হলো বেঙ্গলি ভাইয়ের সাথে, তোমার ছিল না তো ওখানে।
ভালো আছো তো? হ্যাঁ, আমি সেদিনকে বেরোইনি, ওরা বেরিয়েছে।
হ্যাঁ, ওই যে আমাদের ওখান থেকে আছে ছিল, সবার সাথে আজকে ফটো তুলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো, কোনো ব্যাপার না। Thank you thank you.
কি আমার মনে হয়
আরে কোনো ব্যাপার না, তোমরা সাপোর্ট না করলে এরম জায়গায় আসতে পারতাম না, তোমরাই সব কিছু।
আমার বুকের মধ্যে। আর সে ওই দাদাটা আসলো যে ব্লু কালার যে কেটিএমটা,
ও ও ওর পরীক্ষা তো সামনে, ওর জন্য বেরোচ্ছে না।
কিন্তু একটু সাপোর্ট করতে হবে।
আরে অবশ্যই, তোমরা লোকাল,
ও দাদা সাপোর্ট করো আমাদেরকে একটু।
সবাই মিলে একটু সাপোর্ট করবে।
সবাইকে সাপোর্ট করবো, তোমরা জাস্ট হেলমেট পরে চালিও।
আবার কালকে আবার হবে। আর
আরে কোনো ব্যাপার না।
বুঝতে পারছি না কি বলবো আমার।
আমি তো প্রথম দেখতে পাইনি, ইনি বললে বলে ওই চলো আম পর্যন্ত চলে গিয়েছি, তারপরে ইনি বলছে ওখান থেকে এই টানলাম ওখান থেকে।
আরে আরে আবার দেখা হবে, কোনো ব্যাপার না।
আমি
তাহলে এবার যেদিন আসবে বলেন।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ সাবধানে যাও।
আচ্ছা, আমার বাড়ি এই তো দোগেছি।
বাড়ি কোথায় তোমার? এইখানটায়?
হ্যাঁ হ্যাঁ।
তা সাবধানে যাও, দেখা হবে এখানে আবার। আসি। সো গাইজ পুরো ভাই এখানটায় ফ্যান মুভমেন্ট হয়ে গেছিলো ভাই, দিল থেকে ভাই হেভি মজা লাগে ভাই, এরকম ফিলিংটাই আলাদা হয় ভাই। এরকম 4 বছরের মেহনতের পরে এই জায়গাটুকু আসতে পেরেছি, তো এটা তোমাদের ভালোবাসার জন্য আর দিল থেকে thank you এরকমভাবে সাপোর্ট করার জন্য। তো তোমরা এরকম সাপোর্টটা বজিয়ে রেখো। আজকের ভিডিওটাকে এখানটা এন্ড করছি। ভিডিওটা যদি লাস্ট অব্দি দেখে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই যেতে যেতে like comment share and subscribe করতে ভুলো না। আর যারা FB page থেকে দেখছো তারা ভাই পেজটাকে ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care, have a nice day, bye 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 bye.